মিজান, তুমি আসছো?
হ্যাঁ শেফালি, আমি আসছি।
মিজান, তুমি তো জানো আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি। দেখো না বাবা মা আমাকে আটকায় রাখছে, বাইরে যাইতে দিতেছে না। মিজান, তুমি একটা কিছু করো প্লিজ মিজান।
আমিও তোমাকে অনেক ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি চলে যাও, আব্বু দেখলে খবর আছে রে, বুঝছো মিজান? তো আমি তাহলে হৃদয়কে আছে না, আমি চুপ করে পাঠাই দিব।
ঠিক আছে শেফালি, ভালো থাইকো।
হ্যাঁ।
মিজান ভাই কই গেল? আইসা বইসা রইলাম মিজান ভাই।
আরে হৃদয় ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন ভাই?
আছি ভালো, অনেকদিন পরে তোমার দেখা।
করে মনে হলো ভাই।
আচ্ছা, শেফালির কি অবস্থা হৃদয় ভাই?
আলহামদুলিল্লাহ শেফালি ভালোই আছে, তোমার তো অনেক ভালোবাসে।
আমিও তো ওরে অনেক মিস করি। তো কিছু বলছে টলছে নাকি শেফালি তোমাকে?
তোমার একটা নাম্বার দিছে, কইছে যোগাযোগ করবার।
ও আচ্ছা ঠিক আছে, ওই যে আমারও একটা নাম্বার আছে, এটা ওকে দিয়ে দিও। হ্যাঁ, দিব দেবো বলে ভাবছি। আর এইটা হৃদয় ভাই, এটা রাখো আর ভালো থাকো, আসি। হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
বাবা, এই তো বাবা। বাবা,
কি বাবা,
তুমি কি কোনো খোঁজ খবর রাখো?
কি হয়েছে
এই যে তোমার ছেলে অনেক রাত করে বাড়িতে আসে, আজে বাজে ছেলেদের সাথে চলাফেরা করে। তুমিই বলো বাবা, এলাকায় তোমার একটা সম্মান আছে, ওর কারণে যদি তোমার সম্মানটা চলে যায়, তোমার সালাম দেয়। যখন তোমার একটা ছেলে খারাপ হয়ে যাবে তখন তোমার সম্মানটা কই যাবে বাবা, কও তো?
বাবা? তোর কথা তো বুঝতে পারছি আমি। দেখ ও কই যায়, কার সাথে ঘুরে, তুই তো তার বড় ভাই, তুই বড় ভাই না? তাহলে তুই তার সাথে একটু নজর রাখবি, দেখবি তোর ছোট ভাই কি করে, এটা দায়িত্ব তো তোর। আমার দেখ আমি অসুস্থ মানুষ, অসুস্থ শরীর নিয়ে কই যায় কই কি করি
ঠিক আছে বাবা, তুমি বলছো আমি দেখবো, কিন্তু আমি যদি শাসন করি তারপর তুমি আমাকে শাসন করতে আইসো না, এটা মাথায় রেখো খালি।
দেখ।
এখন দেখো, বুঝাও, এখনো সময় আছে, বুঝাও, তা নাহলে কিন্তু তোমার ওই ছেলেটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তুই যখন কইছস এরকম করে আসুক, আমি তারে জিজ্ঞাসা করবো এত রাইতে তার কি কিসের কাজ।
প্রতিদিন রাতে দেরি করে আসে, এটা কোনো কথা বাবা? তুমি তো দেখো না, তুমি তো শুয়ে থাকো, আমি তো বুঝি।
আচ্ছা বাজান, তুই একটা কোনো একটা কাজের মধ্যে তারে দিয়ে দিতে পারছ, কাজ করে খাক। হ্যাঁ
বলছো তুমি একটা কথা বাবা, এই পর্যন্ত কয়টা কাজ দিছি, একটা কাজও করে? প্রথমত অন্যায় করছে, পড়াশোনা করে নাই, তারপরে এই নিয়ে 4-5টা কাজ দিছি, একটা কাজও থাকে না, সব আকাইমার দল।
আচ্ছা ঠিক আছে বাজান, আসুক।
ঠিক আছে বাবা, আমি যাইতেছি,
হ্যাঁ হ্যাঁ তুই যা, আমি দেখি হ্যাঁ কয়টা বাজে আসা, আমি এখানে বসা আছি, যা
বিষয়টা কিন্তু মাথায় রেখো।
আমি রাখবো, তুই যা। তুই অসুস্থ শরীর নিয়ে কই যাই, কই কি করি দেখি সামনে গিয়া কই গেছে পোলাটাই, কই গেল পোলাটা। আসুক, আমি এটা বসে রয়েছি। দাঁড়া, তোর হাতে কি?
কই কিছু না বাবা,
তুই এত রাইতে কোথায় ছিলি?
ওই একটু দোকান পারে গেছিলাম।
এত রাইতে কি দোকানপাট তোর কিসের কাজ? হ্যাঁ এই অরণ্য, অরণ্য এদিকে আয়।
বাবা দাঁড়াও, আসতেছি। বাবা কি হয়েছে তোমার? দেখ
আমার কিছু হয় না, আমি ভালো আছি। এই দেখ না ছোট ভাই, রাত কয়টা বাজে এখন আসছে।
কিরে কিরে, এই তোর এত এত এদিকে। হ্যাঁ এই তুই মানুষ হবি না? মানুষ হবি না? মানুষ হবি?
এই এই দেখ অরণ্য,
মানুষ হবি? হ্যাঁ তুমি ফিরে এলো তো বাবা, ও বহুত বাড়া বাড়ছে। এই বন্ধু কয়টা কাজ দিছি, একটা কাজও থাকে না। কি নিজের কি মনে করো মানুষ হবি? আর কবি রাতে রাতে বাসা ফিরবি আর?
না ভাইয়া আর ফিরবো না রাত্রে।
বল। যা বাসা, রুমে যাও, রুমে যা। ফাজিল,
আমি হারে বুঝাইতেছি বাবা।
তুমি বুঝাও ঠিক আছে, ওরা মারছি, তুমি এখন রুমে যাও, রুমে গিয়ে ওরা বুঝাও ঠিক মতো কাজ টাজ করে, হাত পা ভেঙে ফেলবো কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আমি আচ্ছা ঠিক,
যাও।
আচ্ছা ঠিক আছে।
ফাজিল কোথাকার।
বাজান বাজান
তুমি আমার গায়ে হাত দিবা না। গায়ে হাত দিচ্ছ কেন? বড় ছেলের আগে দিয়ে আমাকে মায়ের খাওয়াইছো, আবার আমার আদর করতে আসছো না? তোমার আদর করা না, যাও এখান থেকে, যাও, ওঠো, যাও যাও, এখানে আসবে না।
বাবা কি হয়েছে এখানে?
কই কিছু হয় নাই তো।
ওকে তোমার সাথে অন্যায় করছে? কি রে?
না এই গো শোন বাবা, অরণ্য হন, আমার কথা শোন তুই একটু।
চলো চলো চলো, তুমি চলো, তুমি চলো, চলো চলো, তুমি চলো চলো। কি হয়েছে?
দেখো তোমরা এতক্ষণ যা বলছো আমি কিছু বলিনি।
হ্যাঁ
ছোট্ট একটা নাম্বারের জন্য তোমরা আমার সাথে এই রিয়েক্ট করলে, তোমরা আমার সাথে এই ব্যবহার করলে, এরপর ফার্দার কোনোদিন আমার গায়ে হাত তোলার চেষ্টা করবে না। হাত তোলার চেষ্টা করলে তোমাদের অবস্থা কিন্তু খারাপ হবে। এতদিন আমি সম্মান দিয়েছি, আর দেব না।
দেখছো বাবা, তোমার এই ছেলে ভালো তুমি মনে করছো?
বুঝতে পারছি না, ও খারাপ, ও খারাপ হয়ে গেছে।
এই ছেলে কোনদিন ভালো হবে? এই তোর তোর এত বড় সাহস কে দিছে? চোখ চোখ তুলিস কেন?
শোন,
বললাম না,
তোর চোখ, হ্যাঁ কি বলবি তুই? এই তুই কি বলবি?
এটা শোন
এরপর আমার গায়ে হাত দেওয়ার
হ্যাঁ
শোন শোন
চেষ্টা করবে না,
হাত দিয়ে কি করবি তুই?
শোন
বললাম তো।
হ্যাঁ
মিজান, বাবা এগুলি ভালো না
তোমার বুঝাতে হবে না, বুঝাতে হবে না, যাও, বুঝাতে হবে না, যাও।
এই বাবাকে হাত দিবি না, বাবাকে হাত দিবি না, একদম হাত ভেঙে ফেলবো কিন্তু।
বাবা, ও খারাপ হয়ে গেছে, ও আর মিজান মিজান নাই।
তুমি বুঝো বাবা, ও একটা মেয়ের নাম্বার নিয়ে আসছে। ও এই তুই মেয়ের বিয়ে করে কি খাওয়াবি? আমার টাকা খাওয়াবি না বাবা টাকা?
তোমার টাকা খাওয়াতে হবে না, আমি কামাই করে খাওয়াবো, যাও তুমি যাও, বের হও এখান থেকে, যাও তোমার রুমে যাও, যাও।
কি কামাই করো, কি কামাই করো তুমি?
আচ্ছা আমারটা আমি দেখবো, যাও।
নিজেই চলতে পারো না, আবার কাউকে বিয়ে করবা না? বাবা তোমার বাড়িতে বাইর করবা না আমি বাড়িতে চলে যাব?
বাজান
ও সাহস দেখছো?
বাজান,
মিজান এদিকে আয়। তোর জন্য একটা কাজের ব্যবস্থা করছি। নজরুল ভাইয়ের কাছে যাবি, যে প্রথম সালাম দিবি, দিয়ে আমার নাম বলবি,
ঠিক আছে ভাই,
উনি যে কাজটা দেয় ঠিক মতন করিস, মন থাকে যেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই।
সময় আছে। বাবা একটা গুড নিউজ আছে।
কি গুড নিউজ?
তোমার ছেলে মিজান, ওর একটা চাকরি হয়েছে।
হ্যাঁ,
ওই যে আমার বন্ধু নজরুল, ওরে বলছি, ও বলছে ঠিক আছে পাঠাই দে। তো আমি আজকে দেখা হয়েছে, পাঠাই দিছি। এখন বাবা তোমার প্রতি আমার রিকোয়েস্ট, সেটা হচ্ছে তুমি ওকে বলবা ঠিকঠাক মতো চাকরিটা করতে।
আল্লাহ তুমি আমার পোলাটারে চাকরিটা দিছো, আমি অনেক খুশি হয়েছি আল্লাহ। আল্লাহ তোমার কাছে হাজার খুশি আমি আল্লাহ।